ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে পৃথিবীর মানুষ, মাটিতে যে শস্য উৎপাদন হয় তার যেটা হালাল পবিত্র সেটা খাও। তার মানে মাটিতে হারাম শস্য উৎপাদন হয়, হারাম খাদ্য উৎপাদন হয়, যেটা হালাল এবং পবিত্র। একটা গরু হালাল কিন্তু মারা গেছে, তখন কি পবিত্র? যার কারণে আল্লাহ তাআলা বলছেন হালালান তয়্যিবা, তাকে হালালও হতে হবে, তাকে পবিত্র হতে হবে। পৃথিবীর মানুষ তোমরা এটা খাও। এই আয়াতে আল্লাহ তাআলা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এক কথায় যার নাম মানুষ, সবাকে হালাল রুজি খেতে বললেন। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি তাইয়্যিবা আও কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, পুরুষ নারী, যারা তোমরা আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, পরকাল জাহান্নাম জান্নাত কেয়ামাত ভাগ্যকে বিশ্বাস করো, তোমরা আমি যে রুজি দিয়েছি তার হালালটা খাও। সব সময় কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি যেটা দিয়েছি, কোনো সময় বলেন না যে তোমার রুজি তুমি খাও। সব সময় বলেন যে আমি যেটা দিয়েছি সেটা তুমি খাও। এটা আল্লাহ সব সময় বলেন। যখনই আল্লাহ বলেন কিছু দান করো, তখন বলেন যে আমি যেটা দিয়েছি সেখান থেকে দান করো, আমি তো তোমাকে খেতে দিয়েছি সেখান থেকে দান করো, এভাবে বলেন। পৃথিবীর সব মোমেন পুরুষ নারীকে হালাল রুজি খেতে বললেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালুস সালিহা। হে পৃথিবীর নবী রাসূলগণ, আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন। নবীগণের সাথে সৎ আমলের কথা উল্লেখ আছে।
অত্র তিনটি আয়াতে যেভাবে আল্লাহ বললেন, এক, পৃথিবীর সকল পুরুষ নারী, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই তোমরা হালাল পবিত্র রুজি খাও। দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, পৃথিবীর মোমেন পুরুষ নারী, এবার সব মানুষ নয়, পৃথিবীর মোমেন পুরুষ নারী, আমি যেটা খেতে দিয়েছি তার যেটা পবিত্র সেটা খাও। তিন নম্বরে বললেন, হে নবী রাসূলগণ, আপনারাও পবিত্র খান আর সৎ আমল করুন। আপাতত তিনটি আয়াতে সব মানুষ, মোমেন পুরুষ নারী মানুষ আর নবীগণ মানুষ, এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা হালাল রুজি খাওয়ার জন্য আদেশ করলেন। তার মানে হালাল রুজি জরুরি, হালাল রুজি উপার্জন করতেই হবে। আর হারামের ব্যাপারে বললেন, হারাম হলো অপবিত্র, ওটা খাওয়া হবে না। আর সুদের ব্যাপারে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ লা তাকুলুর রিবা আযআফা মুযআফা। হে পৃথিবীর ইমানদার পরহেজগার মানুষ, তোমরা সুদ দ্বিগুণ শতগুণ হারে খায়ও না। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ যারু মা বাকিয়া মিনার রিবা। হে পৃথিবীর পরহেজগার পুরুষ নারী, তোমরা সুদ ছেড়ে দাও। যদিও আমাদের অন্য আলোচনায় বলা আছে যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়, এটা আল্লাহ বলছেন। আর আল্লাহর নবী বলছেন, ইন্নার রিবা ওয়াইন কাসরা, সুদ যদিও বাহ্যিকভাবে বেশি হয়। এই ছেলে এটা খুলে ফেলো তো, মাইকের ওই ছেলেটা কোথায়? সুদ যদিও বাহ্যিকভাবে বেশি হয়, তবুও তার শেষ পরিণতি হলো নিঃস্ব। তার মানে আল্লাহ বললেন সুদ খেলে মানুষের টাকা কমে যাবে, আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হবে। কোরআন আর হাদিসের সমন্বয়ে আমি সব সময় বলছি, যারা সুদ খাবে তাদের একদিন ভিক্ষা করে খেতে হবে। হয় সেই ভিক্ষা করবে, না হয় তার ছেলে ভিক্ষা করবে, না হয় তার নাতি ভিক্ষা করবে। সুদের টাকা থাকবে না, একদিন না একদিন তাকে ভিক্ষা করে খেতেই হবে। তো আল্লাহ তাআলা বললেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, এটা আল্লাহ বললেন। আর আল্লাহর নবী বললেন সুদ খেলে মানুষ নিঃস্ব হয়। তো কোরআন হাদিসের সমন্বয়ে আমি বললাম যে যারা সুদ খায় তারা একদিন কি করে খাবে? ভিক্ষা করে খাবে, এই টাকা থাকবে না। সুদের ফলাফলে সব টাকা কিছু মানুষের হাতে চলে যাবে, আর সুদের ফলাফলে পৃথিবীর সব টাকা পৃথিবীর কিছু দেশে চলে যাবে, বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যাবে। এইটা হলো সুদের ফলাফল। সম্মানিত দিনী ভাই বোন, এইবার চলেন আল্লাহর নবী একটু হালাল রুজি সম্পর্কে কি বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলেরা, জায়গা সংকীর্ণ, জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি, অতএব প্রথমে আমরা আপনাদেরকে অনুরোধ করি, আপনারা যে যেখানে আছেন, দাঁড়িয়ে হোক বসে হোক, কষ্ট করে হলেও কিছুক্ষণ কথা শুনবেন। 10 মিনিট শুনে হাঁটতে থাকবেন, এ নোংরা আচরণ দেখাবেন না, আর এখন কোনো কাজ করবেন না। মহিলাদের জায়গা মহিলাদের তুলনায় একেবারেই কম। যারা আপনারা দিনী বোনেরা আছেন, সম্ভব হলে বসেন, সম্ভব না হলে এক পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা শোনেন। আপনাদের আমরা কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। তার মধ্যে একটা কথা বলে রাখি। এই মেয়ে, কথা বলছো কেন? বলছি আমি যে চুপ থাকো, কথা বলছো কেন? মেয়ে মানুষ শরম করো না কেন? শরম বেঁচে খেয়েছ? লজ্জা করো না কেন? লজ্জা শরম বেঁচে খেয়েছ নাকি? ঢং ঢং করে কথা বলতে বলতে এসেছ, আবার ঢং ঢং করে কথা বলতে বলতে চলে যাও কেন? তোমাদের পিতা কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না? তোমাদের স্বামীরা কঠোর হাতে তোমাদের দেখাশোনা করে না? মুখ বন্ধ রাখো। কাউকে কিছু বলতে হলে হাতের ইশারায় বলবা, একবারে টোটালি মুখ বন্ধ রাখো। দেখো, আব্দুর রহমান আউফ বলছেন যে আল্লাহর নবী বলেছেন, ইন্নাল মারআতা ইজা সাল্লাত খামসাহা, নিশ্চয় মহিলারা যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, অসমাত শাহরাহা, রামাজান মাসের সিয়াম পালন করে, ও আতাত বালাহা, স্বামীকে মেনে চলে, অহাসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হয় না, ফালতাদখুল মিন আইয়ি বাবিন মিন বাব মিন আবওয়াবিল জান্নাহ শাত, তখন ও জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পাবে। কথা তো আমি বলিনি, কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজান মাসের সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও মানতে হবে, মিঠা লাগলেও মানতে হবে। আপনি বলছেন যে আমার স্বামীর মুখ খুব খারাপ, সেই জন্য তাকে মানতে, তার সাথে বসতে উঠতে ভালো লাগে না, সপ্তাহ যায় মাস যায় তার সাথে কথা বলেন না, খাওয়ার পানি বলেন মেয়েকে তোর বাপকে খাওয়ার দিয়াই, বৌমাকে বলেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো, আর আপনি কোনো সময় পানি নিয়ে গেলেও থপকস করে এভাবে দিয়ে হেঁটে চলে যান। তো এইটা তো হবে না। আপনি সংসার খোলা করে নেন, আপনার পূর্ণ অধিকার আছে। কাজী সাহেবের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন, আর এক জায়গায় বিবাহ বসেন, কোনো সমস্যা নেই, পূর্ণ অধিকার আছে। স্বামী যেমন তালাক দিতে পারে, আপনিও তেমন খোলা তালাক নিতে পারেন।
এই সংসারে থাকলে কথা বলেই থাকতে হবে, এই সংসারে থাকলে তাকে মেনেই চলতে হবে, এ কথাই ঠিক। নারীরা যখন চারটা কাজ করে, এক পাঁচ ওয়াক্ত সলাত, দুই রমাজান মাসের রোজা, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া, তখন তার জন্য সব দরজা খোলা। এই কথা তো আমরা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। স্বামীকে মেনেই নিতে হবে। যতবার জান্নাতের কথা এসেছে ততবার কথার সাথে স্বামী জড়িয়ে আছে। আল্লাহ রসুল একদিন বলছেন, শোনো, খায়রুন নিসায়ে, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই কে, এই যা আমারা আতাআতু, স্বামী আদেশ করলে পালন করে যে, সে হলো সবচেয়ে ভালো নারী। দুই, ওয়াইদা নাজারা এলাইহা সাররাথু, স্বামী কথা বললে হাসি মুখে বলে। ওয়াইজা গাবা আনহা হাফেজাথু, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে রাখে, মোবাইলে কারো সাথে গল্প করে না, জেনায় লিপ্ত হয় না, স্বামীর অবর্তমানে মোবাইল ব্যবহার করে না। এই তিনটে গুণ আছে যার, সেই হলো পৃথিবীতে সবচেয়ে ভালো নারী। তো স্বামীর সাথেই তো কথা জড়িয়ে গেল। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে। এই হলো সবচেয়ে ভালো নারী। কথা তো আমি বলিনি, এইভাবে কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। শান্তি এখানেই আছে। বলবা আমি হচ্ছি দিনাজপুরের গ্রামের মেয়ে, একটু লবণ ভাত হলেই যথেষ্ট, শাড়ি মোটা হোক চিকন হোক তাতে আসে যায় না, পাউডার আস্কারা মাস্কারা সোনো মনো কিছু থাকলেই কি আর না থাকলেই কি।
আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিমান থাকিবে না। অভিমান মানে এই রোজা ঈদে তুমি একটা আমাকে শাড়ি দিবা, তার নাম অভিমান। কোরবানি ঈদে তুমি আমাকে একটু স্বপ্নপুরী নিয়ে যাও, তার নাম অভিমান। তো যখন এইটা হবে না, ওইটা হবে না, অভিমান যখন দুই একটা হবে না, তখন শয়তান ওকে বলিয়ে নেবে, বল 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 তোর স্বামীকে বল যে তুমি আমার কোনো কথাই মানো না। কই তুমি তো একটা শাড়ি দেওনি, তুমি তো আমাকে স্বপ্নপুরী নিয়ে গেলে না। স্বপ্নপুরীর মুখের ওপরে ছবি আছে, ওখানে যাবেন কিভাবে? মূর্তি আছে। আমার তো টয়লেট পেপার পেশাব পায়খানার জন্য যাব না আমি, যদি পেশাবের প্রয়োজন লাগে ওখানে যাব না, অন্য জায়গায় যাব, খানিক দেরি করে কোন রকম কষ্ট করে পার হয়ে যাব। তোমার যাওয়া কেমনে সাজে? মানুষের বিবেক বিবেচনা পশুর মতো হয়ে যাবে, মানে থাকবে না। আল্লাহ নবী বলছেন সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। সমাজে যেদিন কোনো মানুষের বুদ্ধি বিবেচনা থাকবে না, সবাই যেদিন আগাছা ঘাস হয়ে যাবে, ঘাস, ধান গাছ রাখে আর মানুষ কি গাছ উঠিয়ে ফেলে? ঘাস উঠিয়ে ফেলে। তা আল্লাহ নবী বলছেন মানুষ যেদিন ঘাস আগাছা হয়ে যাবে সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। যেদিন মানুষ ওয়াদা অঙ্গীকার পূর্ণ করবে না সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। যেদিন মানুষের মতবিরোধ এইভাবে বেড়ে যাবে, ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, কেউ কারো কথা মানবে না, বড় ছোট কেউ কারো কথা মানবে না, মসজিদে মারামারি, মাদ্রাসাতে মারামারি, রাস্তাঘাটে মারামারি, কেউ কাউকে মানে না। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে। তাহলে রাসূল যখন বললেন তখন সাহাবীরা বলেন তাহলে কি করব বলেন, আপনি যে এভাবে বলছেন বলেন কি করতে হবে। বলছে এক, মুখখান বন্ধ রেখো, মুখখান খুলিও না। দুই, বাড়িতে থেকো, স্বপ্নপুরী যায় না। স্বপ্নপুরী কিন্তু হাদিসে নাই, এটা আবার তোমরা উল্টা বুঝিও না। বাড়িতে থেকো, ওইরকম শিক্ষা সফরের কোনো দাম নেই। যেই শিক্ষা সফর ছবি দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর পিকনিক দিয়ে পূর্ণ, যেই শিক্ষা সফর গান বাজনা বাদ্যযন্ত্র দিয়েই পূর্ণ, যে শিক্ষা সফর নোংরামি ছেলে মেয়ে দিয়ে পূর্ণ, যে শিক্ষা সফর পাপ দিয়ে পূর্ণ, গুনাহ দিয়ে পূর্ণ, সেটা কোনোদিন শিক্ষা সফর হতে, ওটা শয়তানি সফর, ওটা হলো শয়তানি সফর। ওটা ইবলিশ দিয়ে চালায়। ইবলিশ বলে চল চল, এভাবে কর, এভাবে কর, বেটা ছেলে বেটি ছেলে ছবি তোল। এরা তো বোকা মানুষ, বুঝতে পারে না যে ইবলিশ করছে এগুলো। যখন ছবি উঠে তখন ইবলিশ বলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ তো সব বোকা মানুষ, সম্পূর্ণ মাথাতে গোবর আছে, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। মানুষ কুকুর শৃগালের চেয়ে খারাপ, এ কথা আল্লাহ বলছে। এইটা আবার দিনাজপুর, মানে দিনাজপুর মানে কি বলতে চাইলেন? দিনাজপুর মানে বলতে চাইলাম যৌতুক ছাড়া ছেলেরা বিবাহ করে না, বাপে বিবাহ দেয় না, তো তোমরা বাপ বেটা ভিক্ষা করে খাবা। এই বোকা ছেলে, তোমার বাপ কাপুরুষ, তোমার বাপকে আমি ঘৃণা করি, তোমার বাপকে আমি ঘৃণা করি, তোমার বাপ ভিক্ষা করে খেতে পারে না। হ্যাঁ বেটা, মানুষের টাকা নিবে কেন? বাপ বেটা মানুষের টাকা নিবে কেন? 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত দিবা। লজ্জা হলে যে তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো, মুখখান কালো হয়। আমাকে বলো দেখি, আমার বাপ যেদিন মারা গেছে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি, তারপরে ভাত খেয়েছি। যদি তো জমি আমি হালকা হালকা চিনি, আমার ছোট ভাই চিনেই না, আজও চিনে না। আর তোমার দাদা মারা 10 বছর হলো, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। কালকে তুমি বলবা আব্বা আসসালামু আলাইকুম, আপনি নাকি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। এই কথা তো আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে বলে গেলেন। আমার দাদা মরা তো 10 বছর হচ্ছে, আপনি তো ফুফুকে জমি দেননি। তোমার বাপ জমি নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে, ঘটনাকে এরকম না একসাথে? তো সকাল বিকালই যদি না চলে তাহলে 10-12 বছর চলে কি করে? তোমার বাপ কি মনে করছে যে তোমার ফুফুর ভাগ্য দিয়ে খাবে, না তোমার বাপ নিজে ভাগ্য নিয়ে এসেছে?
তোমার বাপ কি মনে করছে যে আমার ছেলের ওর ফুফুর ভাগ্য দিয়ে খাবে? না তোমার বাপ মনে করে যে তোমাদেরও ভাগ্যে কিছু লেখা আছে? না কি মনে করো? জমি দেয়নি কেন তোমার বাপ? তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ, পশু প্রাণীর চেয়ে খারাপ। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা, চৌকি বস্ত্র, চেয়ার আলমারি, মোটর সাইকেল, টাকা পয়সা সব ফেরত দিবা। ভিক্ষা করে খাবা কেন? বাপের জমিদারি আছে, জমি ভাড়া দিয়ে খাও, যাকে লিজ বলে। যাকে কি বলে? লিজ বলে। ওই বন্দুক দেওয়া হারাম। বন্দুক বুঝেন না কি? কট, কট দেওয়া, বন্দুক দেওয়া হারাম, লিজ দেওয়া যায়। বাপের জমিদারি আছে, জমি কট দিয়ে লিজ দিয়ে খাও, চাষাবাদ করে খাও, দিন মজুরি করে খাও, সবচেয়ে ভালো কাজ। সারাদিন কাজ করব, 600 টাকা পাবো, সন্ধ্যায় চাউল কিনবো, তরি তরকারি কিনবো, আহাল পরিবার নিয়ে খাবো, মরে গেলাম শেষ, ঝামেলা কিছু নেই। 5 ওয়াক্ত সালাত আদায় করবো, হালাল রুজি উপার্জন, নগদ জান্নাত। বিচারের মাঠে ওটা ঝামেলা বহন করা লাগবে না। আর যদি টাকা উপার্জন করতে, হ্যাঁ টাকা উপার্জন করবো অসহায় মানুষকে দেওয়ার জন্য, জান্নাত কিনে নিব। জান্নাত কি করব? কিনে নিব। টাকা দিয়ে জান্নাত কিনে নিব। কিভাবে? পয়সা বেশি উপার্জন করব, ঘুমের ঘরে ব্যবসা করব, হালাল ব্যবসা। আল্লাহ নবী বলেছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন জান্নাতে। তা আমি টাকা উপার্জন করব কোটি কোটি, কার জন্য? অসহায় মানুষের জন্য। তো অসহায় মানুষ, তোমার শ্বশুর বলেন তোমাকে নাকি খুশি হয়ে মোটর সাইকেল দিয়েছে। তোমার শ্বশুরের চরিত্র দেখবা, তোমার শ্বশুরের কাছে যদি ভিক্ষুক এসে বলে 5টা